আজকে চোদ্দই আগস্ট দুই হাজার পঁচিশ মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর ময়মনসিংহের আমরা একটা টিম একটা অভিযান পরিচালনা করি গোপন সংবাদের ভিত্তিতে। অভিযান পরিচালনা করে ঢাকা থেকে হালুয়াঘাটগামী একটি যাত্রীবাহী শ্যামলী বাংলা বাস থেকে আসামি শাহিদা আক্তারকে আমরা আঠারোশো পঁচাশি পিস ইয়াবা ট্যাবলেট, তিনশো অ্যাম্পুল বুপ্রেনরফাইন হাইড্রোক্লোরাইড যুক্ত কুবিজেসিক ইনজেকশন এবং একটি মোবাইল সহ তাকে গ্রেপ্তার করি এবং তার বিরুদ্ধে একটি নিয়মিত মামলা দায়েরের প্রস্তুতি চলছে। এই আসামি তার বাড়ি হচ্ছে ময়মনসিংহের সদরের পাটগুদামে। সে এই ইনজেকশন এবং ইয়া ইয়াবাগুলো গাজীপুরের টঙ্গী থেকে সংগ্রহ করে এবং নিয়ে আসার পথে আমাদের তথ্যের ভিত্তিতে আমরা তাকে এই ইনজেকশন এবং ইয়াবা ট্যাবলেট সহ তাকে গ্রেপ্তার করি। তার বিরুদ্ধে আমরা একটি নিয়মিত।